হ্যালো বন্ধুরা, আমি এখন সন্ধেবেলা একটা জলখাবার বানাচ্ছি। তো যেই চালে আমরা ভাত খাই সেই চালে 2 কাপ আমি ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা। তো এখন আমি বেটে নিয়েছি, বেটে এটা ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এতে চাল বাটা আছে, মিক্সিতে বেটেছি তাই জন্য খুব মিহি হয়েছে। আর শিলে অত বাটতে আমি পারি না, তাই জন্য মিক্সিতে বেটে নিয়েছি। তো এতে চাল বাটা আছে, একটু ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি। যারা নারকেল দেবে তারা নারকেল দিতে পারে, আমি আর দিইনি, সিম্পলি করেছি আমি। তো এইটা গুলে নিয়ে এর মধ্যে ঢেলে আমি কড়াইতে রান্না করছি। এই যে কড়াটার মধ্যে দিয়ে সাঁড়াশি দিয়ে গোল গোল করে ঘুরিয়ে এই করে এই থালাটা চাপিয়ে দিয়েছিলাম, হয়ে এসেছে। এবার উল্টাবো। তো এটা খেতে খুব ভালো লাগে। এটা এমনিও মানে মিষ্টি মিষ্টি যেহেতু করেছি, এটা এমনি শুধুও খেতে পারবে, প্লাস মিষ্টি দিয়েও তোমরা কেউ খেতে পারো, আবার দুধ দিয়েও অনেকে খায়। তো এইটা এইখানে সরু চাকলি বলে, আমার শ্বশুরবাড়ি এইদিকে, আর বাপের বাড়ির দিকে তোমার ঘোড়া পিঠে বলে, যেহেতু এটা কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বানানো হয়। তো চলো বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো সুন্দর করে বেশ উঠে পড়লো। এই যে এরকম তুলে এটাকে উল্টো করে দিলাম। ব্যাস, এটা একটুখানি লাল লাল লালচে লালচে হয়ে গেছে। এটা অনেকে সাদা সাদা খেতে পছন্দ করে, তো আমার বরমশাই এটা এরম ধরনের খেতে পছন্দ করে, তাই আমি এরম বানালাম। আর এটা আমার মেয়েও খুব ভালোবাসে এবং স্কুলের টিফিনে আমি মাঝে সাঝে এটাও মেয়েকে বানিয়ে দিই। তো চলো আজকের মতো টাটা, সবাই বাড়িতে বানাবে আর খেয়ে বলবে কেমন হয়েছে, আর কমেন্টে জানাবে আমাকে। Bye bye.